Shortcut Technique এ স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আজকে আমি আলোচনা করব উইন্ডোজ ক্র্যাশ নিয়ে। তো আমরা এই উইন্ডোজ ক্র্যাশের বিষয়টা অনেকেই ফেস করে থাকি, যার ফলে আমাদের pc তে বারবার উইন্ডোজ দেওয়ার প্রয়োজন পড়ে, তাছাড়া আমাদের computer অচল হয়ে পড়ে। তো আমরা এই সমস্যাটা থেকে কিভাবে সমাধান পাবো তা আজকের ভিডিওতে দেখানো হবে। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে তো প্রথমে আমরা চলে যাব সার্চ মেনুতে। এখানে আসার পর সার্চ করব Create a restore point. আমরা চলে এসেছি Create a restore পয়েন্টে। এখানে একটা ক্লিক করব, করার পর এরকম একটা উইন্ডো চলে আসবে। চলে আসার পর এখানে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে এখানে অন প্রোটেকশনটা অন আছে নাকি অফ আছে। যদি অফ থাকে তাহলে এটাকে অন করে নিতে হবে, তাছাড়া এখানে ক্রিয়েট অপশনটা চলে আসবে না। তো এটাকে যদি আপনার অফ করা থাকে তাহলে কিভাবে অন করবেন, তো চলুন দেখে আসি। তো এখানে ক্লিক করার অবস্থায় আমি কনফিগারে ক্লিক করব, করার পর এখানে ডিসেবল থাকবে, আমরা এটাকে ইনেবল করে দেব। টার্ন অন সিস্টেম প্রোটেকশনটা ইনেবল করে দেবো। দেওয়ার পর এখানে চলে আসবো, আসার পর এখানে দেখবো যে অন হয়ে গেছে। যার পর আমরা এখানে ক্রিয়েটে ক্রিয়েটে ক্লিক করব, করার পর এখানে একটা নাম দেব, আপনি যে কোনো নাম দিতে পারেন। আমি এখানে দিচ্ছি উইন্ডোজ রেস্টোর। আমি এখানে একটা নাম দিয়ে দিয়েছি। তো এরপর আমি এখানে ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পর কিছুক্ষণ সময় নেবে, নেওয়ার পর এটা কমপ্লিট হয়ে যাবে। কিছুক্ষণ সময় নেবে, অপেক্ষা করবেন। হ্যাঁ, এখানে কমপ্লিট হয়ে গেছে। তো আমরা আমাদের কাজ মোটামুটি শেষ, এটাকে ক্লোজ করে দেব। দেওয়ার পর এটাকে একদম ক্লোজ করে দিলাম। তো এরপর যদি কখনো আপনার pc বা ল্যাপটপ ক্র্যাশ করে, উইন্ডোজ ক্র্যাশ করে, তাহলে আমরা আবার সেই একই প্রসেসে চলে আসব সার্চ মেনুতে। আসার পর এখানে সার্চ করব আবার create a Create a restore point, এখানে ক্লিক করার পর এটা চলে আসবে, এই উইন্ডো উইন্ডো মেনুটা আবার চলে আসবে। আসার পর আমরা এখন এখানে ক্লিক করব সিস্টেম রেস্টোর। সিস্টেম রেস্টোরে ক্লিক করার পর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমরা যে সিস্টেম রেস্টোরটা যেটা তৈরি করেছি সেটাকে আমরা সিলেক্ট করে নেব। নেওয়ার পর আমরা নেক্সট করে দেব। করে দেওয়ার পর ফিনিশ, ফিনিশে ক্লিক করলে ফিনিশ করলেই আমাদের সিস্টেমটা রেস্টোর হয়ে যাবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।